বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একজন গার্মেন্টস শ্রমিকের হত্যা মামলার অভিযোগে সাকিবের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। এই অভিযোগের কারণে সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বাদ দিয়ে দেশে ফিরিয়ে আনতে উকিল নোটিশ দেওয়া হয়। দর্শক, এমন অবস্থায় বিসিবির বর্তমান সভাপতি বলেন, সাকিবের বিরুদ্ধে আনীত অভিযোগের আইনি লড়াই করবে বিসিবি। যতক্ষণ পর্যন্ত এই অভিযোগ প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত ওকে আমরা দলে রাখব। এমনকি পাকিস্তান সফরের পর ভারতের সিরিজেও দলে থাকবেন সাকিব। বোর্ড সভাপতি ফারুক আহমেদ আরও বলেন, সাকিব বিসিবির কাছে এই মামলায় আইনি সহায়তা পাবে, কারণ সে বিসিবির চুক্তিবদ্ধ ক্রিকেটার। রাওয়ালপিন্ডি টেস্টে জাতীয় দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে আছেন সাকিব। তাকে সব ধরনের আইনি সহায়তা দেবে বিসিবি। বিসিবি সভাপতি ফারুক আহমেদ আরও বলেন, সাকিবের বিরুদ্ধে অভিযোগ এফআইআর পর্যায়ে আছে। তার বিরুদ্ধে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। এই অভিযোগ সাকিব সহ বিসিবির উপর অনেক চাপ সৃষ্টি হয়েছে, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগেই দেশের বাইরে ছিলেন সাকিব। ওই সময়ে মেজর লিগ খেলায় ব্যস্ত ছিল সাকিব। আর যখন সরকার পতন হয় তখন গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলায় সময় কাটাচ্ছিল এই অলরাউন্ডার। সাকিবের বিরুদ্ধে অভিযোগের ঘটনায় এবার প্রধান উপদেষ্টাও সাকিবের পক্ষে বলেন। ডক্টর ইউনুস বলেন, সাকিবের এই মিথ্যা অভিযোগ তুলে নেওয়া হোক, বর্তমানে কোনো মিথ্যা অভিযোগ কাম্য নয়। সর্বশেষ বোর্ড সভাপতি ফারুক আহমেদ জানান, সাকিবের অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত খেলা নিয়ে ব্যস্ত থাকবেন সাকিব।